এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
সময় নিয়ে, একটু সময় নিয়ে, হ্যাঁ, একটু রিল্যাক্স, হ্যাঁ।
তারেক রহমানের ৩১ দফাকে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জনগণের মাঝে আমরা পৌঁছে দিতে চাই। তারই অংশ হিসেবে একটি পার্ট হচ্ছে আজকে আমাদের এইখানে আসা।
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্বতঃস্ফূর্ত বা জনগণের অংশগ্রহণ, একটি কারণ সেটি হচ্ছে তারেক রহমানের অবিসংবাদিত নেতৃত্ব দিন। উনি যে নেতৃত্ব আমাদের দিচ্ছেন এত দূর থেকে, ওনার নেতৃত্বের কারণেই আজকে আমাদের অনেক শক্তিশালী। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে এখানে আমরা যারা এসেছি, আপনারা জানেন যে আমার বাবা এই অত্র অঞ্চল চারবারের এমপি ছিলেন। ওনার এই প্রথম কাজ, ওনার এমপি হবে এখানে প্রথম কাজই ছিল তাড়াশ থেকে বারুহাসের রাস্তাটা করে দেওয়া। উনি ওনার কমিটমেন্ট রেখেছিলেন এবং
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
সেই জন্য এখানকার জনগণের যে সম্প্রীতি আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দলের প্রতি, তারেক রহমানের প্রতি, শহীদ জিয়ার আদর্শের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ।